বন্ধুরা, সকালবেলায় উঠে কেঁদে নিয়ে বেরিয়ে গেছি। তো কিসের জন্য বেরিয়েছি? খেজুর গাছে পরিচর্যা করার জন্যে। তো সৌদি আরবের কেঁদে এরকমই হয়। তো আজকে সকাল থেকে সন্ধে অবধি আমি দেখাবো যে কি কি কাজ করছি ফার্ম হাউসে থেকে। তো এই কেঁদে দিয়ে খেজুর গাছের কাঁটা কাটতে হবে। তো খেজুর গাছের কাঁটাগুলো দেখো কেমন হয়ে আছে আর কেমন করে কাটতে হয়। তো সৌদি আরবের কেঁদে কিন্তু আমাদের দেশের মতো না, একদম পুরোটাই আলাদা রকম। এটা হচ্ছে প্লাস্টিকের, আর এদিকটা মনে হচ্ছে যেন হোঁসোর মতো। তো এই যে কাঁটাগুলো আছে, যখন খেজুর ধরবে তখন অসুবিধা হবে এই কাঁটাগুলো যদি না কাটি, সেই জন্যে এই কাঁটাগুলোকে কাটতে হয়। কেননা খেজুর ধরার আগেও লাগাতে হয়, যে ফুলটা ফুটে থাকে সেই ফুলের সাথে স্ত্রী ফুল আর পুরুষ ফুল অ্যাডজাস্ট করতে হয়। সেই জন্যেই এই কাঁটাগুলোকে না কাটলে পরে হাতে ভুঁকে যাবে, আর একবার যদি ভুঁকে যায় এই কাঁটাগুলো তাহলে 3 দিন করে ব্যথা করবে। আর কতটাই মোটা মোটা কাঁটা, অনেক মোটা মোটা কাঁটা। আর তাছাড়াও একটুকু যদি সুযোগ পাই তাহলে মনে হবে যেন ইঞ্জেকশনের মতো গোটায় ঢুকে যাচ্ছে। তাই এই কাঁটাগুলোকে সবসময়তে কেটে কেটে রাখতে হয়। তো এখন আমি এই কাঁটাগুলো কেটে দিই। যেমন এই গাছগুলোর কাঁটাগুলো কাটা আছে, এই ডালগুলোর, আর এই ডালগুলোর কাটা নেই। এই ডালগুলো নতুন গজিয়েছে, সারা বছরের যা ডাল গজিয়েছে তার থেকে যে কাঁটা গোটা হয়েছে সে কাঁটাগুলোকেই শুধু কেটে দিতে হবে। আজকে শুধু 60টা গাছের কাঁটা কাটা হলো, আরও কাটবো মনে করলে কাটা হবে, কিন্তু এখন কাটবো না, ফতুর করার সময় হয়ে গেছে। ফতুর বলতে নাস্তা করার সময় হয়ে গেছে। আর এই ব্লেডটাতে যা ধার, আলু পেঁয়াজ সব কিছুই কাটা হবে, তারপরে কাঁটাটাও খুব সুন্দর কাটা হচ্ছে। খানিকক্ষণের মধ্যে কাটা হয়ে গেল, মাত্র আধ ঘন্টার মধ্যেই কাটা হয়ে গেল 60টা গাছ। তো পরে আবার কাটবো, এখন নাস্তা করতে হবে, পেট আগে। তো সকাল থেকে তো চাটা কিছু খাওয়া হয়নি, আর ডাইরেক্ট এসে লেগে পড়েছি। 60টা গাছের মতো কাঁটা কেটে দিলাম। এই যে নামুতে পড়ে আছে কাঁটাগুলো, এই কাঁটাগুলোকে তুলে তুলে ফেলতে হবে, না হলে পাতে ভুঁকে গেলে পরে আবার খুব সমস্যা। খেজুরের কাঁটা যত ভালো জিনিস তত খারাপ জিনিস। এমনিতে কাঁটা দিয়ে কাঁটা তোলা হয় খেজুরের, কিন্তু একবার যদি ভুঁকে যায় তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, সহজে বেরোতে চায় না। আর প্রচণ্ড ব্যথা, এমনকি প্রচণ্ড রক্ত বেরোয় এই কাঁটা ঢুকে গেলে পরে। তো এখনকার মতো এই যে কাজটা শেষ হয়ে গেল, এখন নাস্তা করতে হবে, তা নাস্তাটা করে আসি। রাত্রে আমার কপিলটা এসে আমাকে হটপটে করে ভাত দিয়ে গেল, খ্যাপসা ভাত। তো খ্যাপসা ভাত খাওয়া হয়ে গেছে, রাত্রের জন্য এনেছিল। আর এই যে গাড়ি দাঁড়িয়ে আছে দেখো, আমার কপিলের সমস্ত ফ্যামিলি এসেছে। তো এই কালো গাড়িতে, এত পর্দাশীল, মানে কালো কাঁচ দেখতেই পাওয়া যাবে না। তো আস্তে আস্তে কথা বলছি, তাছাড়াও সামনে চলে এসেছি বাড়ির সামনে। যে শুধুমাত্র হটপটটা দেওয়ার জন্য এলাম, তা না হলে এদিকে আসার তো কোনো অ্যালাউ নাই। সৌদি আরব এমনই একটা জায়গা। এই ফর্সাগুলোকে সব গুটিয়ে দিতে হবে। আমার কপিল এক্ষুনি বললো যে বাড়ি চলে যাবে, তো বাড়ি চলে যাবে, তাই এগুলোকে গুটাতে লেগেছি, এক এক করে গুটিয়ে দিই, নিয়ে আমিও নাস্তা করতে যাব। একদিন খাই রুটি, কিন্তু আজকে রুটি খাবো না। কালকের খ্যাপসা ভাতও আছে রাতেকার, দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে আছে, কত সুন্দর ভাত, আর সাদা ভাতও আছে। তো খ্যাপসা ভাত তো খেয়েছি রাত্রে, সাদা ভাত কোটাই খাবো, আর খাবার গরজে নেই খো। সাদা ভাত আর এইখানে পোলট্রির মাংস রান্না করা আছে, এই পোলট্রির মাংস দিয়ে সাদা ভাত কোটা খাই। দেখো রাস্তার ধারে কত বিলাই বসে আছে একসাথে, দৌড়ে পালাচ্ছে দুটো, দুটো পালালো, এখনও তিনটে এখানে বসে আছে। তো অনেক বড় বড় বিলাই, দুটো বাচ্চা বসে আছে খাবার খাচ্ছে, আর একটা এই যে কত মোটা বিলাই, একদম বিলাই বলতে বাঘের মাসি যাকে বলে সেই তাই। তো বিলাই তো এমনিতেই বাঘের মাসি বলে বিলাইকে। তারপরে পালিয়ে গেল, কত মোটা মোটা পাউস বিলাই যাকে বলে। এই বিলাইটা এখনও বসে আছে, খাবার খাচ্ছে এখানে, প্রচুর খিদে লেগেছে, তাই আমি কাছে আছি তাও পালাচ্ছে না খো। দেখো পেট যার নাম, কেউ ভোকা থাকবে না, রিজিকের মালিক আল্লাহ, সবাইকে রিজিক দিচ্ছে। তো বিলাইগুলো খাচ্ছে দেখো কত সুন্দর। আর এখানকার বিলাইদের অসুবিধা হয় না এই কারণে, সৌদিরা তো যত খাবার খায়, মাংস খায়, তো সবই ফেলে দেয়, এরা মাংস খোকো বিলাইগুলা। আর তাছাড়াও বিলাইগুলা এমনি কোনো রকম কাঁচা মাংস খায় না, শুধু সিদ্ধ করা মাংসই খায়, আর হাড় খায় না, শুধু মাংসটা খায় আর হাড়গুলোকে ফেলে দেয়। এই যে এখন হাড় চিবাচ্ছে, মাংসটাকে চিবিয়ে হাড়টাকে ফেলে দেবে। এই যে হাড়টাকে ফেলে দিল, দেখছো কত সুন্দর সিস্টেম ওদের। এক একটা বিলাই এক এক রকম ভাব দৌড়ে বেড়াচ্ছে, ওই সামনের দিকে দৌড়ে বেড়াচ্ছে একটা, কতটা বুঝতে পারা যাচ্ছে জানি না। সব এক জায়গাতেই বসেছিল, আমি যত যাচ্ছি তত ওরা ভয়ে ভয়ে পালাচ্ছে, মনে করছে যে এরা মারতে আসছে, কিন্তু আসলেই এরা মানুষ ঘেঁষটাই বটে, কিন্তু আমাকে চিনে না, তাই দৌড়ে দৌড়ে পালাচ্ছে। দেখো এখন যাচ্ছি কাজের সাইড, পানির বোতল নিয়ে নিয়েছি পানি খাবার জন্যে। তো কাজ তো বিকেলে কি আর করব, ভালো লাগছে না আজকে, মনটা খারাপ করছে। বিদেশে থাকি একাই, কিন্তু একা থাকতে থাকতে কখনো কখনো এত বোরিং হয়ে যায় যে বিরক্ত লাগে নিজেকে। আবার কখনো কখনো খুবই খুশি লাগে, মনে হয় যেন একাই থাকাই বেশি ভালো। আরও অনেক কিছু ব্যাপার আছে মন খারাপ হবার, এসব কথা ভিডিওর মাধ্যমে আর বলা যাবে না, তাই আমি বলছি না। শুধু শুধু কারোর তো মন খারাপ হয় না, কোনো কারণ থাকে তখনই মন খারাপ হয়। তো এখন যাচ্ছি কাজের সাইড, কাজ করতেও ভালো লাগছে না। মন যখন ভালো থাকবে তখন কাজ করতেও ভালো লাগবে, আর মন যখন ভালো থাকবে না তখন কাজ করতে ভালো লাগে না। তাই যে কি করব আর, বসেই থাকবো, বসে বসে সময়টাকে কাটাবো, তাছাড়া তো কিছু করার নেই। এখন বাজছে বিকেল 4:30। তো 4:30টার সময় খেজুর গাছে পানি দেবো, প্লাস খেজুর গাছে জোড়া দেবো। খেজুর গাছে জোড়া এত দিচ্ছে আমার কপিল, মানে খেজুর প্রচুর চাই।
তা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আগেও তো দিয়েছিলাম জোড়া, আগের ভিডিওতে দেখিয়েছি, আবারও দিতে হবে। তো 500 রিয়াল করে দাম এক একটা প্যাকেট। তো 500 রিয়াল করে দাম, কিন্তু কত যে নিয়ে আসছে হিসাব নেই। বছরে একবার করে দিলেই যথেষ্ট, কিন্তু বারে বারে নিয়ে চলে আসছে। তা আগে পানিটাকে চালু করে দিই। এই যে সকেটগুলো ঘুরিয়ে দিলাম। তারপরে দেখো কত শুধু জোড়া আর জোড়া শুধু নিয়ে চলে আসছে আমার কপিল। কতই যে দিবে জোড়া, জোড়া দিয়ে দিয়ে আসলে ফলটাই হবে না বেশি জোড়া খেয়ে খেয়ে। এখন সকেট ঘুরিয়ে দিলাম, খেজুর গাছে পানি যেতে লেগেছে। আর এই যে জোড়ার বালতি, তো অল্প জোড়া নিয়ে এসেছি অল্প গাছে দেওয়ার জন্য, মানে যতটা পরিমাণ জোড়া দরকার ততটা পরিমাণ এখন দিচ্ছি না, কেননা যখন পানি দেবো তখনই আস্তে আস্তে দেবো, তাহলে জোড়াটা খোঁতাবে। খুব একটা বেশি তো পানি দেওয়া হয় না সসমাতে, তাই অল্প অল্প করে জোড়া দিচ্ছি আর অল্প অল্প করে পানি দিচ্ছি। তো এখন কয়েকটা গাছে পানি দেবো, পানির সংকট বলে এরকম করে দিতে হচ্ছে। তো এই যে জোড়া দিয়ে দিলাম, এই গ্লাসে করে এক গ্লাস করে দিতে বলেছি, কিন্তু এক গ্লাসে কিছুই হবে না, দুই গ্লাস করে দিচ্ছি। আর পানিও চলছে একসাথে, দুটো কাজ একসাথে করে নিচ্ছি। এখন দেখো সাদা সাদা হয়ে আছে জোড়াগুলা, গলেই নিখো পানির অভাবে, তারপরেও আবারও জোড়া নিয়ে চলে এসেছে। তো কত যে জোড়া দেয় হিসাব নেই। এই জোড়াগুলাই গলছে না, তো জোড়া দিয়েই যাচ্ছে। দিয়ে দিই জোড়া, কী করব, দিতে বলছে দিয়ে দেবো। সৌদির টাকার অভাব নেই তো, যা ইচ্ছে তাই করছে। তা আমাদের অসুবিধা কি, আমরা কাজ করতে এসেছি, আমরা কাজ করে দেবো। তবে যাই হোক, এক বস্তা পুরোটা দেবো না খো, এই অল্প অল্প করে দেবো, আবার যদি বলে তখন আবার দেবো, এরকম করেই চালিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা এখন খেজুর গাছে পানি দেওয়া কমপ্লিট হয়ে গেল, পুরো ফুল হয়ে গেছে। আর জোড়াগুলোতে কিছুই পরিমাণ গললো না, একদম সাদা সাদা হয়ে আছে, একটু সামান্য মোটা হলো ফুলে, তাছাড়া কোনো কিছুই পরিবর্তন হয়নি। তা কবে যে এই জোড়াগুলো গলবে কোনো ঠিক নেই। এই যে সকেটটা আমি বন্ধ করে দিচ্ছি, এর সঙ্গে সঙ্গে এই পানিটা বসে যাবে, কেননা বালি মাটি, শুধু বালি আর বালি। এই যে এই বালি মাটিতে কি পানি জমে থাকে? পানি জমে থাকলে এই জোড়াগুলো সবই গলে যেত, কিন্তু পানিগুলো সব বসে যাবে, জোড়াগুলো গলবে না। কতদিনে গলবে কোনো হিসাব নেই। তো একে একে আমি এখন সকেটগুলোকে বন্ধ করে দিচ্ছি। এই সামনের দিকে দেখো উপচে পড়ে যাচ্ছে, একটুকু লক্ষ্য না রাখলেই সব উপচে উপচে বেরিয়ে যায়, খুব সমস্যা। আর এখানে যা পানির সংকট, মানে একটু উপচে পড়ে গেলে পরে গাতে লাগে যে পানি এত এত নষ্ট হয়ে যাচ্ছে, খুব লক্ষ্য করে করে কাজ করতে হয়। তো কপিলরা তো এসেছিল, চলে গেছে। এবার ভিতরে কোনো কাজ আছে নাকি একবার দেখে নিই। আশা করি ভিতরে কাজ থাকবে না, কেননা কপিলের বউ এসেছিল আর সেন্ট করছে, সে ধূপ জ্বালায়, সে ধূপের সেন্ট করছে। তো যখনই কপিলের বউ আসবে তখনই ধূপ তো জ্বালাবেই। দেখো কিচেন ঘরটা কত সুন্দর করে সাজিয়ে রেখে গুছিয়ে গেছে, একদম চলে গেছে, একদম কোনো রকম নোংরা তো নেই, তাছাড়াও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে গেছে। তা আমার কপিলের বউ যখন আসে মাঝে মাঝে তখনই এগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখে যায়।
আর আদার্স তো পড়েই থাকে ওলোমলো হয়ে। তো আমার কপিলের বউ মাঝে মাঝে এসে শুধু গোছাবার জন্য আসে, আর ওর ছেলেরা আসে পার্টি করার জন্যে, আর ওর মা আসে গোছাবার জন্যে। তো দেখি ফ্রিজে আবার কিছু আছে নাকি। এই যে ফ্রিজে, ওরে বাপরে, ফ্রিজে শুধু তরকারি ভরা আছে, কাঁচা তরকারি, মানে শুধু টমেটো, পেপসি টেপসি সব কিছুই এখানে আছে। তো পেপসি একটা নিয়ে চলে যেতে হবে মনে হচ্ছে, তো এখন নিয়ে যাব না, কপিলকে একবার বলবো, বলে নিয়ে যাব। তবু শীতকাল বলে নিয়ে যাচ্ছি না কো, আর শীতকাল না হলে নিয়ে চলে যেতাম, কপিলকে বলতামও না। আর এই যে দেখো এখানে মাংস ভরা আছে, এই যে শুধু মাংস। আর এখানে কি আছে? এখানে শুধু পানি আর পানি। তা ঠান্ডাতে কি আর ফ্রিজের পানি খায়? দেখো এত ঠান্ডা, তবুও ফ্রিজে ভরে রেখেছে পানিগুলোকে। কি সিস্টেম কে জানে, সৌদির মানুষ দিকে কি ঠান্ডা লাগে না। হ্যাঁ, এদিকে বাইরেও আছে অবশ্য, বাইরেও সাজিয়ে রেখেছে পানি, আবার ফ্রিজেও সাজিয়ে রেখেছে। সৌদিদের এক এক সময় এক এক রকম, ওদের যা ইচ্ছে হয় ওরা শুধুমাত্র তাই করে, ওদের ইচ্ছের বাইরে কেউ কিছু করতে পারবে না কো। আজকে সারাদিনের কাজ দেখালাম, ফার্ম হাউসে কী কী কাজ থাকে। তো তোমাদেরকে কেমন লাগলো এই ভিডিওটা দেখে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা সৌদি আরবের ব্লগ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।